নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকের বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে প্রায় 7:30টার কাছে। অনেকদিন পর ব্লগটা শুরু করছি। দুদিন ছুটি নিয়েছি, দুদিনে শরীরটা অনেকটা রেস্ট হয়েছে। যাই হোক, এখন ও 7:45 বাজে, 7:30 অনেকক্ষণ পেরিয়ে গেছে। বিছনা গোছানো ডান, শ্লোককে নিচে পাঠিয়ে দিয়েছি রেডি করে। আজকের একটু যাব কেনাকাটা করতে বড় বাজারে, কারণ টুকটাক বিয়ে রিলেটেডই কিছু আমার কেনার আছে, সেগুলো যাব। তো একটু বেরোবো, তাড়াতাড়ি তো করছি ওই জন্য।
স্নান সেরে এসে আমার প্রথম কাজ হচ্ছে শ্লোকের জলগুলোকে ঠান্ডা করতে দেওয়া। গরম জলগুলো ঠান্ডা হতে বেশ সময় লাগে, সেটা আবার শ্লোক ঘুম থেকে ওঠার আগেই করতে হবে। এই কদিন গরম ছিল বলে শ্লোক শুধু ওআরএসের জল খেয়েছে, তাই এখন আর কোনোভাবেই ও এমনি জল খেতে চায় না। দিনে অন্তত একটা করে বোতল হলেও ওকে ওআরএসের জল দিতেই হয় আমায়। আমি তো থাকছি না, যাবো বড় বাজার, তাই শ্লোককে একটু মামার বাড়ি ঘুরতেই পাঠাচ্ছিলাম। তাই জন্য শ্লোকের ব্যাগ রেডি করে দিচ্ছি। শ্লোক কিন্তু মোটামুটি বোঝে ব্যাগ রেডি হচ্ছে মানে ও একটু মামার বাড়ি যাবে, মামার বাড়ি না হোক কোথাও একটা যাবে। সঙ্গে সঙ্গে আমার কাছে এসে চুপটি করে বসে দেখে যে আমি কি করছি।
একটু মামার বাড়ি যাবে, কারণ আমরা বেরোবো। আর তাছাড়াও অনেকদিন হলো মামার বাড়ি যাওয়া হয়নি, এই সপ্তাহে তো যায়নি, আজকে একটু মামার বাড়ি যাবে। আমি শ্লোকের জন্য নতুন একটা স্যারেলাকের ফ্লেভার নিলাম, দেখি এটা খায় কিনা। এতদিন খেত রাইস ভেজিটেবল, আজকে নিয়েছি ফ্রুট গ্রেনস ও মাল্টিগ্রেন ফ্রুট, দেখি খায় কিনা। কারণ স্যারেলাকটা ভালোই খেত, হুট করে কেন স্যারেলাকটা এত বিরক্ত হচ্ছে খেতে, হয়তো ফ্লেভারটা এক হয়ে যাচ্ছে ওর জন্য। দেখি যদি এটা খায় তাহলে বুঝতে হবে যে ওর ফ্লেভার চেঞ্জ করাটা দরকার ছিল।
মহাদুষ্টু, বিছনায় বসে স্যারেলাকটা কাটছিলাম, যেই দেখেছে স্যারেলাকের কোটো খোলা হয়েছে, ছুটে ছুটে চলে এসছে স্যারেলাকটা মাখবে বলে। ওখান থেকে সরিয়ে যদিও বা ওপরে এলাম, মানে ওপরে এসে কাটছি, ও আমার চুপ করে পায়ের জামা ধরে নাইটি ধরে দাঁড়িয়ে আছে যে ওটা ওর লাগবে। এদের নিয়ে আমি সত্যি পারি না। যাই হোক, ওর হাত থেকে বাঁচিয়ে অনেক কষ্টে স্যারেলাকটা ঢাললাম। এদিকে শ্লোকের দাদুই চলে এলো শ্লোককে নিয়ে যাবে বলে।
যাও চলে যাও, মামাবাড়ি ঘুরে এসো।
যতই তাড়াতাড়ি নেই, আমার সারা জীবন লেট। একেবারে শিয়ালদায় পৌঁছে আমি ব্লগটা করছি, মানে এতটাই বেরোতে আমার লেট হয়ে গিয়েছিল। একেবারে ওয়েদারের যা কন্ডিশন, মাঝখানে আর কোথাও দাঁড়ায়নি, সোজা চলে গেছি বড়বাজার। শাড়িগুলো আমার নেওয়া হয়ে গেছে, অল ডান। বেরিয়ে দেখছি কি আকাশ দেখে ঢুকেছিলাম আর কি আকাশ দেখে বেরোচ্ছি, পুরো কালো অন্ধকার।
শাড়িটা নিতে এসেছিলাম, নেওয়া হয়ে গেছে মোটামুটি, আমার হয়ে গেছে। গিফটিংয়ে অ্যানের জন্য শাড়ি নেওয়া ছিল মেন কথা, এসে আমি আমার জন্য শাড়ি নিয়ে নিলাম, হয়ে গেছে। এবার আকাশের অবস্থা খুব খারাপ, দেখি তাও টুকটাক কিছু জিনিস কেনার আছে, কিনে বেরিয়ে যাবো। রেটটা 1টা 2, কি ওয়েদার, সত্যি ওয়েদারটা দুর্দান্ত এসছি। আমি এতদিন ওয়েট করছিলাম এই ওয়েদারটার জন্য, যে এরকম একটা সুন্দর ওয়েদার হবে, কেনাকাটা করে শান্তি, অন্তত গরম, ও বাবা গো কি কষ্ট, এটা বলতে হবে না। দারুণ লাগছে ওয়েদারটা, ওয়েদারটার জন্যই আমার মন ভালো হয়ে যাচ্ছে।
টুকটাক মোটামুটি যা কেনাকাটা করার ছিল করা তো হয়ে গেছে, এরই মাঝে চলে এসছে বৃষ্টি। ভেবেছিলাম শ্লোকের জন্য একটা টেরি নেবো, কিন্তু যা মুষলধারে বৃষ্টি এসছে আর টেরি তো নেওয়াই হলো না। এখন হুড়পাড় করে যাচ্ছি যে যেগুলো এসেন্সিয়াল দরকার সেগুলো নেওয়ার। বড়বাজারে তো কিছুই কিনতে পারলাম না, এত জোরে বৃষ্টি চলে এলো। তাই একটু ধর্মতলার দিকে যাচ্ছিলাম, যদি ওখান থেকে কিছু কেনা যায়। কিন্তু এদিকে যে আমরা যা ভিজে গেছি, ততক্ষণ যে থাকতে পারবো সেটাই হচ্ছে বড় কথা। বৃষ্টির দিনে বাসে চড়ে গঙ্গার হাওয়া খেতে খেতে যেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। এটা বেশ অন্যরকম একটা অভিজ্ঞতা। হয়তো বৃষ্টি ভিজে গেছি, কিন্তু খুব ভালো লাগছিল। আকাশটা যা কালো করে আসছে, এখানেও যে কত কি কিনতে পারবো সেটা ঘোর সংশয় লাগছিল। যাই হোক, কিনতে পারি না পারি, এই যে গঙ্গার হাওয়া খেতে খেতে যাচ্ছি, এটাই আমার খুব ভালো লাগছিল।
আমরা এসে বৃষ্টি পাইনি, কিন্তু বড় বাজারের বৃষ্টিতে প্রায় হাফ চানি হয়ে গেছে, কিন্তু ভীষণ আউ কি দারুণ ওয়েদার, গঙ্গার ফ্রেশ হাওয়া আর সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, বেরিয়ে শান্তি। ভালো দিনেই বেরিয়েছি আজ, মানে ছাতা খাটিও না, একটু গায়ে জল লাগুক, কিচ্ছু হবে না। দারুণ ওয়েদার আজকে। আর একটু মেট্রো করে যাব ময়দান, কারণ এদিক থেকে বৃষ্টি হচ্ছে। ময়দান না, এসপ্ল্যানেড যাবো, এসপ্ল্যানেডে যাবো, ওখানেও টুকটাক ঘরের অনেক জিনিস আমার কেনার বাকি আছে, এটা ওটা সেটা, সেগুলো নেব। আবার ভাবলাম আবার এই পার দিয়ে গেলে অনেকটা ঘোর হবে, তাই একবারে মেট্রো করে। আর এইবারে মেট্রো আমার চড়াই হয়নি, এবারে মেট্রো কেন আমার অনেক মেট্রোই চড়া হয়নি। শ্লোক হওয়ার পর থেকে আমি একদম তো বেরোনোই মানে বন্ধ হয়ে গেছে খুব একটা।
howra metro টা আমি আজ প্রথমবার চড়লাম, কিন্তু দুর্দান্ত লেগেছে। অনেকটা নিচে, শুধু তো ইউটিউবে ব্লগেই দেখেছি, কিন্তু আজকে নিজের চোখে প্রথমবার দেখলাম, ভালো লেগেছে। ভালো বললে হবে না, খুবই ভালো লেগেছে।
ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी।
এখানে এসে তো আরো বৃষ্টি, ভাবলাম একটু কেনাকাটা করবো, কিচ্ছু করা যাবে না, বিশাল বৃষ্টি হচ্ছে। না না ছাতা কেনা না, ছাতা কিনে কি করবো, বাসে বাড়ি চলে যাবো।
ভালোই ভিজেছি, পুরো চান করার মতো যাকে বলে। কিন্তু যাই হোক, বেশি দেরি করা যাবে না, বাড়ি যাব। সেনকোতে একটা কাজ ছিল, সেটা সারা হয়ে গেছে, ডাইরেক্ট বাড়ি। খেলে হতো, কিন্তু খেতে গেলে আর একটা ট্রেন আমাদের মিস করতে হবে, আর শ্লোককে নিতে হবে, কারণ আজকের বাবা মারও একটু বেরোনোর আছে। তাই আমরা কোথাও লেট করিনি, সোজা ট্রেন ধরে বাড়ি। আমি চলে এসেছি মথুরাপুরেও, কারণ আমি শ্লোককে নিলে বাবার মা একটা জায়গায় যাবে। বাড়ি এসে করে চান সেরে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ শ্লোককে নিয়ে বাড়ি যাব। অতটা বাইরে বৃষ্টিতে ভিজেছি, যদি শ্লোকে ঠান্ডা ঠান্ডা লেগে যায়, তাই একেবারে চান সেরে এসেছি। এইদিকে শ্লোক ট্রেনে উঠে কি দুষ্টুমিটাই না করছে, এই ছেলেটা সত্যি দিনে দিনে মহা দুষ্টু হচ্ছে। যাই হোক, দাদু দিদা তো নেমে গেছে তাদের কাজের জন্য, ও আমার সাথে দিব্যি ট্রেনে বসে যাচ্ছে। আমি খুব অবাক হয়ে যাচ্ছি, শ্লোকটা দিনে দিনে বড় হয়ে যাচ্ছে। আগে ট্রেনে উঠলে এটা ওটা সেটা অস্থির করতো, কিন্তু এখন কি সুন্দর চুপ করে বসে। বাড়িতে এসে কিছুক্ষণ মাঠে সময় কাটাচ্ছিলাম, কারণ শ্লোক সারাদিন মামার বাড়িতে ছিল, খুব একটা ওর ঘোরা হয়নি আজকে বৃষ্টির জন্য।
ওখানে তো এক প্রস্ত ভিজে শপিং করলাম, সারাক্ষণ মাথাটা ভিজেছে, চুল টুলগুলো তো তখন থেকেই ভেজা। ওখানে ওই বাড়িতে গিয়ে চান করেছি, খেয়েছি, খেয়ে আবার মানে যে ট্রেনে আমি গেছি সে ট্রেনেই ব্যাক করেছে। বাইরে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না আর বৃষ্টি হবে কিনা, কিন্তু টুকটাক যেটুকু সারার শ্লোকের দুধ গরম জল গরম করে নিচ্ছি, কারণ এমার্জেন্সিটা আর ছাড়বো না, একটা নতুন এমার্জেন্সি আর একটা বার নিয়ে নেবো। এই তো কটা দিন আমাদের এখানে যে খুব একটা কারেন্ট 2 বছরে গেছে তাও নয়, এই রিসেন্ট করে দেখছি খুব কারেন্ট যাচ্ছে। যাই হোক, চুলটা এবারে মাথাটা আমার যন্ত্রণা করছে, সেই সারাদিন মাথা ভেজা। আর একজন ওই যারা একজন কি করছে দেখে জানে, বাবু এই দেখো চলে যাচ্ছি, টাটা। আজকের পরের দিন সকাল, মানে শুক্রবারের সকাল, ব্লগটা আজ এন্ড করছি, কারণ কালকে বৃষ্টি হচ্ছিল, ব্লগ শেষ করা হয়নি, কারেন্ট ছিল না। 7:30 বাজে শ্লোক উঠে গেছে, কারণ কালকে আমরা তিনজনেই সবাই আর কি খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছি 10টার মধ্যে। আমি তো অনেক সকালে উঠেছি, শ্লোকটা আজ তাড়াতাড়ি উঠে গেছে। যাই হোক, ভিডিওটা যেখানেই এন্ড করছি। কালকের বৃষ্টির মধ্যে ভিজে আমার কেনাকাটা করার হয়তো কিছু করতে পারিনি বিশেষ কিছু, কিন্তু যেটুকু ঘুরেছি দারুণ লেগেছে। অনেক যুগ পরে এরকম বৃষ্টিতে ভিজলাম। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে আবার কালকে।